এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন HP G1 ল্যাপটপটি আগে দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। যদিও দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but brand new কন্ডিশনে পেয়ে যাবেন। HP ProBook 440 G1। প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পেয়ে যাবেন i5, জেনারেশনটা হবে 4, 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে, র্যান্ডম সব কাজ করতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 4200M লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিং এর সকল কাজ করতে পারবেন। i5 4 gen এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আর 10 তারিখের মধ্যে ল্যাপটপ পারচেস করলে পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট।